আমার সময় চলে যাচ্ছে। আরে আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। তুমি জিন্দাকে মারিতে পারো, মরাকে বাঁচাইতে পারো, তোমার খেলা তুমি খেলো আল্লাহ, আমরা বুঝি না। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। আরো জোরে বলেন মাওলা তোমার নীলা খেলা। মুসা নামে এক নবী ছিল, এর কৃষি গেল তোর পাহাড়ে সর করলো, ওরে পাহাড় জইলা সুরমা হইল, মুসা জলে না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। আল্লাহর খেলা বোঝা যায়? জোরে বলেন বোঝা যায়? সারা বিশ্বে করোনা, তার মধ্যে মাহফিল, আল্লাহর খেলা কি খেলা? বলেন আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। ইউনুস নামে এক নবী ছিল, মাছে তারে আহার করলো, ওর মাছের পেটে ইউনুস রইল, হজম হইল না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। ইব্রাহিম নামে এক নবী ছিল, নমরুদের আগুনে দিল, ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন হল পশম পড়ে না। আল্লাহ তোমার একটু জোরে, কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। তুমি জিন্দাকে মারিতে পারো, মরাকে বাঁচাইতে পারো, জিন্দাকে মা তুমি মরাকে বাঁচাইতে পারো, তোমার খেলা তুমি খেলো আল্লাহ, আমরা বুঝি না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার।
এ মুসলমান, এখন এই খাটাস মার্কা কিছু আলেম আছে আল্লাহর ওলিরা দিতে পারে না। কয় কি কয় না? রে অলিরা তো দিবে না, দিবে আল্লাহ তাআলা। ওসিলা হলো আল্লাহর অলিদের। শাহজালাল ইয়ামেনীকে ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, ফুলতুলি কেবলাকে ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, শাহপরানকে ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, আলেমকে ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, মৌলানাদের ওসিলা করে চাইলে আল্লাহ দেয়। দেওয়ার মালিক আমার আল্লাহ, কিন্তু চাওয়ার মতো প্রার্থী দরকার। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ধারণা আমি আল্লাহ, আমি গুনাহগার। এখন ধরে আল্লাহ মৌলানা সাহেব একটু দোয়া করেন, ছয় শ্রেণীর মাধ্যম দিয়া দোয়া চায়া জায়েজ। এক হলো নবীগণ, অলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, ওলামাগণ। এখন বাজান মৌলবী মসজিদের আলেমদের কাছে চাও, যে আলেমরা কয় নবীদের কাছে চাওয়া জায়েজ নাই, অলিদের কাছে চাওয়া জায়েজ নাই, ওই আলেমের কাছে হাজার হাজার মানুষ দোয়া চায়, কারণ হাদিয়ার কাছে তারা কাতর হয়ে যায়। পাঁচশো টাকা পাইলেই জায়েজ হয়ে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? আরো জোরে বলেন। এই শাহজালালের বাংলাদেশ, ফুলতুলি কেবলার বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বলেন রহম করুন আল্লাহ, ওরে কবুল করেন আল্লাহ, বলেন রহম করেন, ওগো কবুল করেন আল্লাহ, বলেন রহম করো।